Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানালাম অনেক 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 welcome. আর এরমভাবে মনে হয় কোনোদিন আমি ব্লগ শুরু করিনি এরকমভাবে ব্রাশ করতে করতে। তো ভাবলাম যে আজকে ব্রাশ করতে করতেই ব্লগটা শুরু করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁটফাঁট দিয়ে মুছে টুছে নিয়ে এখন আমি চাটা বানিয়ে তারপর এসেছি ব্রাশ করতে। আর বাবুনও দেখো সকাল সকাল উঠে পড়েছে। আর ও তো তোমরা দেখোই মানে দেখেছো তোমরা যে ও নিজে নিজে ব্রাশ করে। আর সত্যি কথা বলতে কি এত গরম পড়েছে না, ওরা যে রাত্রেবেলায় ঘুমায় ওরা একদম জামা পরে ঘুমাতে পারে না। যদিও কুলার চলে, কিন্তু তাতেও মানে মশারি যেহেতু আমি লাগাই, তো সেই জন্যে আর কি হাওয়াটাও ঠিকঠাক দিই না, কেন কি কুলারের হাওয়া তো খুব ঠান্ডা, সেই ক্ষেত্রে আবার ঠান্ডাও লেগে যেতে পারে। ওই জন্য জামা টামা খুলেই আর কি খালি গায়ে শোয়। আর এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি, আর বাবু আর বাবুনের দুধ নিয়ে চলে এসেছি। বিস্কিট খাবে না, মানে ওর পছন্দের বিস্কিট হলে তবু বাবুন খায়, নাহলে ওই ফেলে গড়াগড়ি যাবে, তবু ওকে দিতে হবে। আর দেখেছো কীরকম রোদ, এখন বাজবে হয়তো সাড়ে সাতটার মতন, তো এখন থেকেই কত রোদ। আর মায়ের না আজকে চা খাওয়া হয়ে গেছে, আমার যেহেতু একটু দেরি হলো ওই জন্য মা আগেই খেয়ে নিয়েছে। আর তারপর সমস্ত কিছু কাজ টাজ করে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে এখন বসে গেছি হচ্ছে বাবুনের চুলটা একটু কাটতে। ওর না সামনের চুলগুলো এতটাই বড় হয়ে গেছিলো যে চোখ ঢাকা পড়ে যাচ্ছিলো, ও দেখতো মানে মুখটাকে ওপর দিকে তুলে এরকম করে দেখতো। তো ওই জন্য ভাবলাম বাড়ি যেতে তো এখন দেরি আছে, এখানে আমি কোথাও বাইরে চুল কাটাই না, একমাত্র বাড়িতে গিয়ে আমাদের যে নাপিত আছে, মানে ছোটো থেকে বাবুকে চুল কেটে দিয়েছে, মানে এখন ওর বোনকেও কাটে, ওর না খুব সুন্দর হাত, মানে খুব ভালোভাবে আর কি চুলটা কেটে দেয়। তো বাবুকেও ওর কাছেই চুল কাটাতাম আর বাবুনকেও ওর কাছেই কাটাই আর কি। তো ওই জন্য ভাবলাম যে আপাতত সামনেটায় কেটে দিই, তারপরে বাড়িতে গিয়ে ঠিকঠাক করে আর কি চুলটা কাটা হবে। আর এই থালাটা নিয়েছি যাতে করে কি জামাই টামাই বা কোথাও না পড়ে, হাওয়াতে না উড়ে যায়। একদম কাটবো আমি, শুধু সামনেটাই অল্প একটু কাটবো, পুরো থালাতেই পড়বে। তো ওই জন্যে আর কি থালাটা সামনে নিয়েছি। আর চুলটা কেটে দেওয়ার পর না ওর খুব সুবিধা হয়েছে সামনেটা একটু কেটে দেওয়ার পর। আর তারপর ও কি বলছে তোমাদেরকে চলো শোনাই। আর একটু কাটবো শোনা?
হ্যাঁ, আলু
আরও কেটে দেবো? আর কাটবো না, এবার বাড়িতে গিয়ে ঠিক ঠিক করে করে দেবো। এই তো আর ঢাকা পড়ছে না চুলটা, ঠিকই তো আছে।
না না না,
কোথায় কোনখানটা কাটবো বলো?
পিছনটা।
পিছনটায়? আচ্ছা দাঁড়া কেটে দিই। আর তাহলে কদিন আগে বলছিলিস যে আমি চুল কাটবো না, চুল কাটবো না বলছিলিস না? তুমি বলছিলে তো?
এখন
এই নাও কেটে দিয়েছি, পিছনটা কেটে দিয়েছি। দাও দাও এটা দাও, চুলগুলো উড়ে যাচ্ছে।
তারপর আমাকে
দাও পিছনটা কেটে দিই, তুমি বললে পিছনটা কাটতে। এ নাও কেটে দিয়েছি, না হয়ে গেছে।
এবার ছেলে লাগে ছেলে।
ঘোরা এদিকে, এদিকে তাকাও।
স্ট্যান্ডে তো লাগিয়ে দাও না,
কাঁচিটায় ধার নেই, না হলে এইখানটা সমানই হতো, ওই জন্য এবড়ো খেবড়ো হয়ে গেছে। কাঁচিটা ধার থাকলে।
চুল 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 চুল।
চলো হয়ে গেছে তো চুলটা। আমি আমি ভালো করে একবার আঁচড়ে দিই দেখি সমান করে। পাপাকে বলবি নাপিতের পয়সাটা আমাকে যেন দিয়ে দেয়। এদিকে করো।
ওই তোর মেজো মাসি সব ভাই বোনেদের চুল কাটতো, ওর ছেলে মেয়েদের, আমাদের ফুপুদের, ফুপুদের, আমাদের ফুপু বাপু সব চুল কাটতো।
হ্যাঁ কেন ছোটবেলায় আমি এর চুল কেটে দিতাম তো তখন ওখানে সামনেটা।
মেজো মাসি একবার ওস্তাদ ছিল তখন।
ঠোঁটে ঠোঁটে স্কেচ পেন লাগিয়ে লিপস্টিক করেছে তাই তো ঠোঁটে। দেখো এদিকে আমি স্নান টান করে এসে কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি। আর রান্না করছি আজকে ঝিঙে আলু দিয়ে পোস্ত। আর রান্না করতে করতে না খুব একটা মানে আমার ছোটোবেলাকার একটা ফেভারিট গান দিয়েছে, যেটা ছোটোবেলায় খুব শুনেছি আর খুব ভালোও লাগতো আমার গানটা। তো অনেক দিন পরে আজকে সেই সিনেমাটাও দেখছি আর তার সাথে গানটাও শুনছি, ওই জন্য আমিও একটু গুনগুন করে গান গাইছি আর কি। খুব ভালো লাগে আমার গানটা। আর দেখো বললামই তো ঝিঙে পোস্ত করবো আর একটু ঢ্যাঁড়সের ঝাল করব। ওইদিকে ভাত হয়ে গেছে, আর আগের দিনের না একটু টকের ডাল আছে, তো সেই টকের ডালটাই আর ডাল করবো না। আর তো এই হচ্ছে আজকে মোটামুটি আর কি খাবার দাবার, মানে আমার মেনু আর কি রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে রান্না করতে করতে বাবু আর বাবুন স্নান, ওদেরকে স্নান করা করতে আর কি পাঠিয়েছি, তো ওদেরকেও একটু দেখলাম। তো একটা রান্না হয়ে গেছে আর এই রান্নাটাও আর কি হয়ে গেল, ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট। আর তো সত্যি মানে ওটা খুব একদম যে অনেক পুরনো গান তাও নয়, আবার আধুনিক গানও নয়, মানে আধুনিক গান বলা যেতে পারে, একদম অত্যাধুনিক নয়। তো ওই ওই সময়ের গানগুলো না আমার খুব ভালো লাগে, ওই ধরনের সিনেমাগুলোও ভালো লাগে। আর গানগুলো তখন মানে ছোটোবেলায় তো খুব শুনেছি, খুব ভালো লাগতো আর কি, খুব ভালো লাগে আমার, এখনও পর্যন্ত ভালো লাগে। তো যাই হোক, এই তো রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন ওই যে খেতে বসে পড়েছি, তো চলো ওদেরকে খাইয়ে দিই। বাবু বাবুন ওরা খেতে বসে পড়েছে, মাও খেতে বসছে, আর আমি একটু পরে খেতে বসবো, মানে ও অফিস থেকে এলে তারপর। আর আমাদের তো টক দইটা রোজই থাকে বাড়িতে বানানো। করো করো গান করো, গান করো,
কে নাচে কি আমি নাচো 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 নাচো।
নাচো নাচো।
মা বাই বাই করো তো। নাচো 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 নাচো।
হ্যাঁ হ্যাঁ, ও চুল বেঁধেছে।
আসো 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 আসো।
ক্যা হুয়া?
নাচো আনু, নাচো।
ऐसे करो ना, ऐसे करो।
না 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 না,
No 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 না
বাবু ছেড়ে দে, বাবু ছেড়ে দে,
বাবু না।
ছেড়ে দাও।
No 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 no.
এই দেখো বিকাল হয়ে গেছে পুরো, তাতেও কি গরম একদম, দেখেছো পুরো বিকাল হয়ে গেছে। গরম বলে ওরা এখনো বাইরে যায়নি, বাইরে হাওয়া দিচ্ছে না হলে কিন্তু হাওয়াটাও গরম, খুব ভালোই গরম। আর ও এসে ডাকছে দিদি দিদি, বাইরে থেকে ডাকছে, আমি বুঝতে পারিনি কি কে হুয়া।
মামা পাপা সব এ করে দিয়েছে।
পাপা পাপা যাওগে।
বাবা বাবা কাছে যাবে তুমি?
গুড ইভিনিং, তোমাদেরকে দেখালাম না বিকাল হয়ে গেছে, এবার দেখো আস্তে আস্তে সন্ধে হচ্ছে, এখনও সন্ধে হয়নি। আর এইদিকে সব কিছু ঘেরা টেরা ছিল একদম, সব কিছু যে খুলে দিয়ে জানলাগুলোকে খুলে দিয়েছি, এবার ঠান্ডা আসবে। আর এই যে নাইটিটা, ভিজে নাইটিটাও আমি এখানে মেলে দিয়েছিলাম, যাতে করে কি বাইরের ওই গরম এটা না ঢোকে আর নাইটিও শুকিয়ে যাবে। আর ওইদিকে কি করেছি দেখো, একটা কাপড় ছিল আমার এখানে, সুতির কাপড়, কি হলো সেই কাপড়টাকে ভিজিয়ে গামছাটাকে ভিজিয়ে জানলার ওখানে দিয়েছি, ওই দিকের জানলাটাও খুলে দেবো।
আবার এসেছে।
ফির আগে তুম হুম
আমি যাচ্ছি দেখো মা, আমা মা দেখো না, আমি যাচ্ছি, আমরা বাইরে আছি, ভেতরে আছি।
হুম হুম। তো চলো ওরা একটু বাইরে খেলছে, আর বাবুকে একটু আর কি পড়তে বসিয়েছিলাম ওই যে, আর এখন একটু খেলে নি।
ব্যায়াম করবে এবার নাকি?
ওদের তো স্কুলের তো ছুটি পড়েই।
তুমি ব্যায়াম করবে এবার?
না না ওইটা তো ওখানে সোফার ওখানে ফেলে রেখেছিলিস, সোফার তলায় আমি নিয়ে এলাম রাখবো বলে। ব্যায়াম ট্যায়াম কে করছে, ব্যায়াম করার সময় নেই, ওসব একদিন কি দুদিন হবে ব্যাস, তারপর আবার আর হবে না, ওই জন্য আর ব্যায়াম ট্যায়াম করা হয় না। ওটা এমনি তখন ভেবেছিলাম ওই জন্য কেনা হয়েছিল। আর তাছাড়া আমার বড় ও বলে ব্যায়াম করবো, দিয়ে এটা সেদিনকে বের করলো আমি যেখানে ঢুকিয়ে রেখেছিলাম, আর তো একদিনও করেনি, এদিক ওদিক গড়াগড়ি যাচ্ছে, ওই সোফার তলায় পড়েছিল।
আমরা শুধু একবার ঘুরতে, আমি শুধু একবার ঘুরতে টানছি।
এখন নিয়ে এলাম হচ্ছে এটা আবার যেখানে ছিল সেই হুম যেখানে জায়গায় ছিল সে জায়গায় রেখেছে। কোথায় গেল দেখ কানু, পড়ে যাবে ওখানে সিঁড়ি থেকে।
তো চলো, ও তো বললাম একটুখানি পড়িয়ে, তখন তো খুব রোদ গরম ছিল না, ওই জন্য এখন একটু গেছে বাইরে, একটু একটু হাওয়া দিচ্ছে, তো আমিও যাবো দেখি একটু বাইরে, এই জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিই তারপরে যাব। এগুলো আর কি ঘরের মধ্যেই তো মিলে দিই, শুকিয়ে গেছে সব। আর তারপর সন্ধে হলে মা সন্ধে টন্ধে দেখিয়ে দেবে। আর বেশ সুন্দর লাগছে দেখতে না বাইরেটা, কি সুন্দর লাগছে, কিন্তু যতটা সুন্দর লাগছে ওয়েদারটা ততটা মোটেই সুন্দর নয়, একদম গরম ওয়েদার যাকে বলে। তো চল
আমি বলি পিউ বলে পিউ বলে কাঁদছে।
যাও তুম লোগ বাহার খেলো। এই দেখো জামা কাপড় সব ঝুলছে, এই সব শুকিয়ে গেছে, সব কিছু এখন তুলে রাখবো। এইদিকে এই রুমেও তাই করি, জানলা ফালনা সব কিছু আর কি ওরকম কাপড় দিয়ে এঁটে দিই। আর ওই দেখো মা যে কাপড়টা পরে ওই কাপড়টা ধুয়ে ওখানেই দিয়ে দিই, ওখানে মানে কাপড়টাও শুকনো হবে প্লাস গরমটাও আসবে না। তো চলো দেখি এরপর কি কাজ হয়। প্রথমে জামা কাপড়গুলো তুলে রাখি, গুছিয়ে রাখি, তারপর চলো। তারপর তো সন্ধ্যেবেলা যা কাজকর্ম থাকে, ওদেরকে খাওয়ানো, টিফিন ফিফিন দেওয়া, তারপর বাবুকে একটু পড়ানো, সব কিছু করে এখন টাইম হয়ে গেছে রাতের খাবার দাবার বানানো। তো আজকে বানাবো একটু আর কি ঢ্যাঁড়স আলু ভাজা, যেটা শুধু ঢ্যাঁড়স ভাজাটাও খুব সুন্দর খেতে লাগে, আবার ঢ্যাঁড়স আলু ভাজাটাও খেতে লাগে, একটু পেঁয়াজ দিই আমি, আর নিরামিষ করলেও হয়, পেঁয়াজ ছাড়াও হয়। তো পেঁয়াজ দিয়ে আজকে ভাজবো। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, বাবুর স্কুল ছুটি পড়ে গেছে আজ থেকে। আজকে ডেট হচ্ছে তিরিশ এপ্রিল যতদূর সম্ভব মনে পড়ছে আমার, কারণ অনেক দিন আগেই তো ভিডিওটা করেছিলাম, তো আজকে আমি এ করছি, এডিট করছি। তো তিরিশ এপ্রিল থেকেই ওদের ছুটি পড়েছিল। ওদের ছুটি পড়ার কথা ছিল কিন্তু সতেরোই মে থেকে, এত আগে থেকে ছুটি দিল। এখানে এত পরিমাণে গরম যে বাচ্চারা নাজেহাল হয়ে যাচ্ছে। এখানে সমস্ত স্কুলেই ছুটি ঘোষণা করে দিয়েছে। তো আজ থেকেই ছুটি পড়ে গেছে। কালকে রাত্রে আর কি ফোনে মেসেজ এসেছে, আগে থেকে কিছুই জানতাম না, রাতে আগের দিন রাতেই ফোনে মেসেজ এসেছে আর কি যে ছুটি থাকবে এখন। আর মানে ছুটি থাকবে মানে কি একদমই ছুটি পড়ে গেল ওদের, একদম মানে গরমের ছুটিটা এর সাথে অ্যাড হয়ে যাবে। আর অবশ্য অনলাইনে এদের ক্লাস ঠিক হবে না, কিন্তু ডেলি যে হোমওয়ার্কগুলো ডেলি বেসিসে রোজ পাঠিয়ে দেবে, যে গ্রুপ থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি পাঠিয়ে দেবে, অনলাইন ক্লাস এদের হবে না। তো ডেলি ওই হোমওয়ার্কগুলো করাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর নাচের মানে ডান্স ক্লাসটাও এখন আপাতত বন্ধ রেখেছি, এত পরিমাণে এখানে গরম পড়ে গেছে, দু মানে বেশ তিন চার দিন ডান্সের ক্লাস এমনিই বন্ধ ছিল। তো তারপরে মানে আমরা আর পাঠাইনি, কারণ পাঁচটার সময় ও যায়, তখনও অনেক রোদ থাকে, তো সেই জন্য আপাতত বন্ধই আছে। আর তারপর আমাদের বাড়ি যাওয়ার একটা ব্যাপার আছে, মানে ওর গরমের ছুটি তো, তো ওই জন্য ভাবছি যে একবারে গরমের ছুটি টুটি কাটিয়ে বাড়ি থেকে ঘুরে এসে তারপর ওর আবার ডান্সের ক্লাস শুরু করব।
এখন গরমেও ওর আর কি নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, তো ওই জন্য এখন বন্ধ আছে। ওইদিকে স্কুলও ছুটি পড়ে গেছে আর এদিকে ডান্সের ক্লাসও বন্ধ। তো বাড়িতে সারাদিন তো আমাকে বিরক্ত করে আর কি একবারে আমার নাজেহাল অবস্থা করে দিচ্ছে। তো যাই হোক, এইদিকে আমার রুটি তরকারি সব কিছু হয়ে গেছে, ওরা এদিকে খেলছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর হ্যাঁ, আজকে বরের আর কি অন্য এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ও খাওয়া মানে ও খাওয়া দাওয়া করবে না বাড়িতে, বাইরের ডিনারের আর কি ব্যবস্থা আছে। তো চলো আজকের ব্লগটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে অবশ্যই এবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো গুড নাইট, টাটা। আর ধেরেটা এখানে বসে বসে করছে।
নমস্কার।
কি কি তোমাকে এটা রুটি? তুমি তো বললে পাপার জন্য বানিয়েছো, তাহলে হুম
বাবু খাবে না।
পাপা খাবে না, ওই জন্য আমাকে দিয়ে দিলে?
আমি আজকে কেক বানাবো।
বানাও না কেক। চলো রুটি খেতে হবে তোমাদের, রুটি হয়ে গেছে।
আমরা রুটি বানাচ্ছি।
তোমরা যা রুটি বানাচ্ছ না,
হ্যাঁ,
এটা কি আটা মেখেছে তুই?
আমি আচ্ছা
ডিশটা কি করবি তুই আর নিয়ে?
জিনিস বানাচ্ছি। আমি
গরম আজকে বাপরে, এইখানটা যেন আজকে বেশি গরম লাগছে।
কত বাজে? কত বাজে?
নটা পঁয়ত্রিশ।
ভালো তো তুলা তাকে তুমি।
চলো খেয়ে নেবে, চলো। কে? আমি? হ্যাঁ।